আপনি ভাবেন যে ISF আছে কি না। যদি ISF নাই থাকতো তাহলে তার বাড়িতে গিয়ে তো অত্যাচার করতো।
এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে দাঁড়িয়ে আছে ISF কর্মীরা। হাড়োয়া বিধানসভায় ISF এর কর্মীরা তারা বলছে 2026-এ বিধানসভা ভোট খামচিহ্ন হাড়োয়া বিধানসভা থেকে বিধানসভার মধ্যে যাচ্ছে এমনটাই জানিয়েছেন। এবং হাজী নুরুল ইসলামের ছেলে শেখ রবিউল ইসলাম তিনি দাবি করেছিলেন হাড়োয়া বিধানসভায় ISF বলে কিছু নেই, কিন্তু খবর পাচ্ছি টিএমসি নেতারা বলছে ঘর থেকে ISF এদের বেরোতে দেবো না। এই মুহূর্তে ISF এর যারা নেতারা আছে তারা বলছে 2026-এ আমরা কাঁচা বেঁধে মাঠে ময়দানে নেমে ভোট করাবো, কোনো চোরেদেরকে আমরা ভয় করবো না। এই মুহূর্তে তাহলে এই হাজী নুরুল ইসলামের ছেলে শেখ রবিউল ইসলাম তারা কি ভয় লাগছে? এই কথা বলছে, তার মানে তো ভয় লাগছে। এবং বলছে 2026-এ আমাদের এই হাড়োয়ারই ছেলে ভূমিপুত্র চাই। 2026-এ হাড়োয়া বিধানসভার ISF এর অবজারভার আইনজীবী পিয়ারুল ইসলাম মহাশয়কে আমরা এখানে 2026-এ প্রার্থী চাই, এমনটাই জানিয়েছেন ISF কর্মী। এবং বলছে 2026-এ আমরা কাঁচা বেঁধে মাঠে ময়দানে নেমে ভোট করাবো, কোনো চোরেদেরকে আমরা ভয় করবো না। এই মুহূর্তে ISF এর নেতারা আছেন, তারা নাকি বলেছেন সরাসরি শোনাবো। তাহলে
পুলিশ প্রশাসন দিয়ে ভয় দেখায়, এমনি গাছ জুয়ারি দিয়ে ভয় দেখায় না ওরা। ওরা ভয় দেখায় প্রশাসন দিয়ে। তা প্রশাসন এবারও বুঝতে পারবে যে 2026-এ ISF কি করতে পারে, এবার প্রশাসনকেও বুঝিয়ে দেবে।
আপনি আশাবাদী 2026-এ হাড়োয়া বিধানসভা থেকে ISF বিধানসভার মধ্যে যাচ্ছে?
ইনশাল্লাহ আমরা অনেক ভোটে জয়যুক্ত করব, এটা আমরা আশাবাদী। আমাদের আগের পঞ্চায়েত ভোটে আমাদের তো পঞ্চায়েত আমাদেরই হয়ে গেছিল, কিন্তু ওরা থাপ্পা করে সেই পঞ্চায়েত ওরা ছিনিয়ে নিয়েছে। 26-এ সেটা হতে দিচ্ছি না আমরা। তাহলে আপনি ভাবেন যে ISF আছে কি না। যদি ISF নাই থাকতো তাহলে তার বাড়িতে গিয়ে তো অত্যাচার করতো না, তার ঘর বাড়ি ভাঙতো না। তাহলে ISF আছে বলেই ওর ওই জন্য অত মাথায় যন্ত্রণা বেড়ে যাচ্ছে। ও তো চুরি করলে 1 লাখ কেন, ও 1 লাখ যদি 2 লাখ ভোট থাকে 2.5 লাখ ভোটেও জেতা যায়, যদি চুরি করে জেতা হয়। আর যদি সঠিকভাবে জেতা হতো তাহলে ওই 2 লাখ ভোটও পেতো না, ও 50,000 ভোট পেতো কিনা সন্দেহ আছে, যদি সঠিকভাবে ভোট হতো। সঠিকভাবে ভোট তো ওরা হতে দেয় না, পাগল হয়ে গেছে। ওই জন্য তো টিএমসির যত নেতা আছে দেখবেন পাগল হয়ে গেছে, ওরা পাগলের মতো রাস্তায় রাস্তায় ঘুরছে ক্যাম্প ভাবে। ওরা কারোর কাছে গিয়ে তো মুখ পাচ্ছে না, ওই জন্য পাগল হয়ে গেছে, ওই জন্য ভুলভাল বকাবকি করছে। ওদের এখন থেকে মাথার দোষ হয়ে গেছে, 26-এর পরে কি হবে আল্লাহ জানে। ও মানুষ তো জানে এই 10 বছরে কোন জিনিসটা ওদের ফ্রি করে দিয়েছে। যদি 10 টাকা দিয়ে থাকে তার পিছন দিয়ে 100 টাকা নিয়েছে। ফ্রি যদি কিচ্ছু করবে না ওরা, ওরা ওজন চাইবে মানুষ কিভাবে ফাপড়ে পড়বে, এইটাই চাইবে ওরা। ওরা কোনোদিন মানুষকে ভালো চায়নি। ভালো চাইলে তাহলে মানুষের সঙ্গে এরকম করে? একটা ফর্ম ফিল আপ করে দিচ্ছে, তার থেকেও 50 টাকা দাবি করছে। এই তো টিএমসির নেতা, এই তো নেতা, আপনারা তো সব দেখতেই পাচ্ছেন চোখে, বলার কিছু নেই। কিন্তু ভোট আসলে ওরা আবার দাঁড়ে দাঁড়ে যাবে, যেটা বলার দরকার, যেটা করার দরকার। এই 5 বছরের মধ্যে দেখতে পাবেন না, ভোট আসলে ঠিক দেখতে পাবেন ওদের।
ওরা 5 বছরে ওরা কোথাও যায় না, কোথাও বেরোয় না, কিন্তু ভোট আসলে ওদেরকে ঠিক দেখা যায়। তখন ঠিক দরে দরে বাবু, ভাই, চাচা, তখন সবার সঙ্গে কথা বলে। এমনি সময় কারোর সঙ্গে কথা বলতে ওদের টাইম থাকে না। জোর করে ভাই সব কিছু হয় না। তা আমরাও এবার 2026-এ দেখিয়ে দেবো যে আমরা এজেন্ট দিতে পারি কি না, আর সঠিকভাবে আমরা ভোটটা করাতে পারি কি না, আমরা এবার দেখিয়ে দেবো। আমরা তো সবাই আশাবাদী যে পিয়ারুল ভাই তিনি প্রার্থী হোক, এটা আমরা সবাই আশাবাদী। এখন কত দূর কি করবে এটা আমরা সঠিক বলতে পারছি না, কিন্তু আমাদের আবেদন ভাইজানের কাছে, ভাইজান যেন পিয়ারুল ইসলামকে আমাদের এখানে প্রার্থী করায়, হাড়োয়াতে যেন প্রার্থী করায় 2026-এ।
হাড়োয়াতে প্রার্থী। 2026।
অবশ্যই আছে। ওই সব চাপের যদি সহ্য করে যদি আমি ওই চোর পার্টি করি, তাহলে তাতে আমার ক্ষতি। হয়তো দুনিয়ার বুকে আমি খুব বড় মানুষ হয়ে গেলাম, কিন্তু আমি আখেরাতে আমি খুব সমস্যায় পড়ে যাব। তাই যেটা সঠিক বাবা সেটাই চলার চেষ্টা করি। তাতে চাপ টাপ আমি কারো ভয় করি না, আল্লাহ ছাড়া কাউকে ভয় করি না। আল্লাহ আমার খাওয়াই, আল্লাহ পড়ায়। এটা সবার মাথায় রাখতে হবে। কিন্তু আমরা যখন চলবো সঠিক পথে, নিজে নিজেই সব শুধরে যাবে। এই টিএমসি দল মনে করছে কি এরা সারা বছর থাকবে নাকি? না, ওরকম সিপিএম হয়েছিল, চলে গেছে, এই টিএমসি আছে, চলে যাবে। তাই বলছি ভাই, যারা এখনো বদমাইশি করছো, করো না, রাজনীতি রাজনীতির মতন করো, সঠিকভাবে মানুষকে ভোটটা দিতে দাও, তাহলে মানুষও তোমাদের পাশে থাকবে। শুধু আমাদের পাশে না, সবার পাশে মানুষ থাকবে। মানুষের সঠিকভাবে ভোটটা করাতে দাও। দেখো মানুষ আজকে কোন দিকে ঝুঁকে আছে, সঠিকের দিকে মানুষ অবশ্যই আছে, কিন্তু মানুষকে তো ভোট দিতে দিচ্ছে না। টিএমসির গুন্ডা বাহিনী মানুষকে ভোট দিতে দিচ্ছে না। এখন দেখ, ইনশাল্লাহ আমরা 26-এ ভালোভাবে ভোট করাবো, এটা আমরা আশাবাদী। যদি ওখানে বসে এরকম ভাবে, তাহলে সেটা ওর ভুল ভাবা হবে।
টিএমসির মধ্যে তো গোষ্ঠীদ্বন্দ্ব হচ্ছে। তো হাজী নুরুল ইসলাম স্যার বলছে আমি 2026-এ প্রার্থী হবো, ও বলছে আমি প্রার্থী হবো। কি বলবে, গোষ্ঠীদ্বন্দ্ব হচ্ছে।
ওদের নিজেদের ঠিক নেই, তা ওরা আর কি বলবো, ওদের নিজেদের মধ্যে ওরা নিজেরা কামড়াকামড়ি করছে। এ বলছে আমি নেবো, ও বলছে আমি নেবো। আর উপর নেতৃত্বে যে আছে তিনি বলছে হয়তো যে আমার বেশি টাকা, যে টাকা বেশি দেবে তারে আমি টিকিটটা দেবো। এই তো ওদের মধ্যে চলে, তাছাড়া আর কি। আমরা সবাই আশাবাদী যে 2026-এ আমাদের হাড়োয়া বিধানসভা থেকে খাম আমরা পাঠাচ্ছি।
বেশ, আপনার নাম?
আমার নাম ইব্রাহিম সর্দার, আমার বাড়ি হামাদামায়।
বিধানসভা?
হাড়োয়া বিধানসভা।